Kolkata থেকে মাত্র কয়েক ঘন্টা দূরে একটা রিসর্টে গিয়ে কদিন আগে ঘটে যাচ্ছিল দারুণ একটা বিপদ। কদিন আগে সপরিবারে আমরা পৌঁছে গিয়েছিলাম কোলাঘাটের এক রিসর্টে। আর এই রিসর্টটা কি সুন্দর দেখতে দেখেছেন, নদীর ধারে এইরকম সাজানো গোছানো রুম, তার সামনে এইরকম garden, kids playground, swimming pool, multi cuisine restaurant, সমস্ত রকমের মডার্ন অ্যামিনিটিস রয়েছে এই রিসর্টে। আর এখানে ডে আউটিং প্যাকেজ থেকে আরম্ভ করে নাইট স্টে সমস্ত কিছুরই সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। আর এখানকার প্যাকেজ কত থেকে শুরু হচ্ছে সেটা জানতে গেলে আজকের ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। আমরা ভোর ভোর বাড়ি থেকে বেরিয়ে কয়েক ঘন্টার ড্রাইভেই পৌঁছে গিয়েছিলাম এই রিসর্টে। আর এই রিসর্টে ঢুকতে না ঢুকতেই হাতে পেয়ে গেলাম ঠান্ডা ঠান্ডা welcome drinks. আর এই welcome drinks নিয়ে আমরা চেক ইন করলাম আমাদের রুমে।
Hello everyone, this is Biswajit and welcome to Bhoj Adda. আজকে আমরা রয়েছি কোলাঘাটের ল্যারিকাতে। আর এই রুমটা দেখুন, যে রুমে আমরা রয়েছি, সব থেকে বেস্ট পার্ট হচ্ছে রুমের এই জায়গাটা।
আর এই রুমের কার্টেনটা সরালেই যেন অন্য একটা পৃথিবী। যে ব্যালকনি থেকে নদী থেকে শুরু করে সামনের গ্রাউন্ড দারুণ শোভা রয়েছে। আর তার সঙ্গে এখানে কিন্তু রুমের বিভিন্ন রকমের ক্যাটেগরি রয়েছে, প্রতি কটা রুমে রয়েছে মডার্ন অ্যামিনিটিস। আর সামনে এই গার্ডেনটা দেখুন, এই গার্ডেনটায় আপনারা সারাদিন ঘুরে বেড়াতে পারবেন। রয়েছে কিডস প্লেগ্রাউন্ডও। আর এই রিসর্টের সামনেই রয়েছে বিশাল বড় পার্কিংয়ের বন্দোবস্ত। আর তার সঙ্গে এই রিসর্টের ব্যালকনি থেকে কিন্তু কোলাঘাটে ব্রিজের গাড়ির যাতায়াতও পরিষ্কার দেখা যায়। আমরা রুমে চেক ইন করে আশপাশটা একটু ঘুরতে বেরোলাম। সামনেই নদীর ধারে বসে অনেকটা সময় কেটে যাবে আপনাদের। আর এখানে বসার জন্য সুবন্দোবস্ত করা রয়েছে। তারপরে রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে আমরা সোজা চলে গেলাম সুইমিং পুলে। আর এই দেখুন, সুইমিং পুলে গিন্নিকে ভয় দেখাতে গিয়ে দুজনে একবারে জলে চুবে একাকার অবস্থা। পকেটে মোবাইল ছিল, সেটাও জলে চুবে গেছে। তারপর হেয়ার ড্রায়ার দিয়ে শুকনো করে সেই মোবাইলকে আবার চালু করা হয়েছে। আর এই সুইমিং পুলটার জল একেবারে পয় পরিষ্কার, অনেক বড় জায়গা জুড়ে রয়েছে এই পুলটা। এখানেই কিন্তু আপনার দিনের অনেকটা সময় কেটে যাবে। আর তারপরে আমাদের খিদে একদম পেটে ছুঁচোয় ডন দিচ্ছিল। ফ্রেশ হয়ে সোজা চলে আসলাম এদের রেস্টুরেন্টটায়। আর রেস্টুরেন্টটা স্পেসিয়াস, সুন্দর সাজানো গোছানো, আর বসে এখান থেকে নদীর দৃশ্য পাবেন আপনারা। আমাদের জন্য চলে আসলো গরম গরম খাবার দাবার, ডাল, আলু ভাজা, গরম গরম ভাত, বেগুন ভাজা, রয়েছে প্রচুর রকমের আইটেম। আমি কিন্তু ডাল আলু ভাজাটা স্কিপ করে গেলাম। গরম গরম ভাতের সঙ্গে গোল গোল চাকাওয়ালা বেগুন ভাজা, কাঁচা লঙ্কা মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। এই খাবারটা কিন্তু আমার দারুণ লাগে। আমার মতন আর কে কে বেগুন ভাজা এরকমভাবে খান জানাবেন আমাকে কমেন্ট বক্সে। তারপরে শুক্তো, আর এই শুক্তোর টেক্সচারটা দেখেছেন, দেখেই যেন জিভে জল চলে আসছে। ডাঁটা, বড়ি, উচ্ছে সমস্ত কিছু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। আর এটার স্বাদ এতটাই সুন্দর হয়েছিল যে একেবারে আঙুল চেটে খাওয়ার মতন। তারপরে রয়েছে এই পনিরটা, পনিরের গ্রেভির টেক্সচারটা দেখুন, দেখেই কিন্তু জিভে জল চলে আসবে। আর আমরা আলাকাটে নিয়ে নিয়েছিলাম এখান থেকে চিংড়ি মালাইকারি। চিংড়ি মালাইকারির গ্রেভিটা দেখেছেন? চিংড়ি আমার ততটা পছন্দ নয়, কিন্তু এই হোয়াইট গ্রেভিটা কিন্তু আমার দারুণ লাগে। আর এখানে গেলে খাওয়া দাওয়ার মধ্যে এদের রেস্টুরেন্ট থেকে আলাকাটেও আপনারা নিতে পারেন অথবা থালিও নিতে পারেন। এখানে veg thali, chicken thali, mutton thali, fish thali রয়েছে, বিভিন্ন রকমের থালি। দেড় থেকে দু হাজার টাকার মধ্যে এই থালিগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই ডে আউটিং প্যাকেজে আপনারা গিয়ে যদি এখানে একটা থালি নিচ্ছেন তাহলে কিন্তু সারা দিনের ঘোরার সুযোগ সুবিধাও পেয়ে যাবেন। তার সঙ্গে ফ্রিতে সুইমিং পুল অ্যাক্সেসও আপনারা পেয়ে যাচ্ছেন। আর যদি ছজন মিলে যাচ্ছেন তাহলে কিন্তু তার সঙ্গে কমপ্লিমেন্টারি একটা রুমও পেয়ে যাবেন সারা দিনের জন্য। এছাড়া রুম নিয়ে নাইট স্টে করতে চাইলে নাইট স্টে রুম রেন্ট শুরু হচ্ছে কিন্তু সাড়ে চার হাজার টাকা থেকে, তার সঙ্গে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টও আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই ল্যারিকার এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে যাকে নিয়ে আপনি ল্যারিকায় যেতে চাইছেন। আর এই চিকেন, পোলাও, মাটন সমস্ত কিছু কিন্তু আমরা আলাকাটে নিয়ে নিয়েছিলাম। এই বাসন্তী পোলাও আর তার সঙ্গে এই লাল লাল মাটন কষা, এইটা কিন্তু যেন একদম স্বর্গীয় কম্বিনেশন। এই কম্বিনেশনটা আমার মতন আর কে কে ভালো খান সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। মিষ্টি মিষ্টি পোলাও, হালকা ঝাল ঝাল মাটন সব কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর তার সঙ্গে এই মাটন নরম তুলতুলে আলতো করে কামড় দিতেই ভেঙে বেরিয়ে চলে আসলো। আর এর সঙ্গে চাটনি, পাঁপড়, মিষ্টি রয়েছে বিভিন্ন রকমের অপশান। আর এখানকার খাবার দাবারের কোয়ালিটিও কিন্তু যথেষ্ট ভালো। এই ভিডিওটা যারা যারা দেখছেন তার মধ্যে এর আগে কে কে ল্যারিকায় গেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এত পরিমাণে খাওয়া দাওয়া করে তারপরে আমরা আশপাশটা আবার একটু ঘুরতে বেরিয়ে গেলাম। প্রথমেই গেলাম এদের রুফটপে। রুফটপে এরকম একটা ক্যাফেও রয়েছে যেখান থেকে কোলাঘাটের যাতায়াত এবং নদী খুব সুন্দরভাবে আপনারা দেখতে পারবেন। তারপরে এই চেয়ারটায় বসে বেশ কিছুক্ষণ রেস্ট নিলাম। তারপর দেখলাম সামনে দিয়ে এক ঝাঁক নৌকো যাচ্ছে, সেগুলো দেখতে চলে আসলাম নদীর পাড়ে। আর তারপরে এই কিডস পার্কে বদমাইশি তো রয়েছেই। আমাদের সবার যেন বুড়ো বয়সে কচি সাজার শখ হয়েছিল, সকলে মিলে কিডস পার্কে গিয়ে অনেকক্ষণ সময় কাটালাম। আর এই দেখুন, এই একজন পাহাড়ে ওঠার প্র্যাকটিস করছে, পাহাড় শুদ্ধ না ভেঙে নিয়ে পড়ে সেই টেনশনে ছিলাম আমি। এই করতে করতেই মোটামুটি সন্ধে গড়িয়ে আসলো। আর এখানে কিন্তু আপনারা চাইলে ক্যান্ডেল লাইট ডিনারের ব্যবস্থাও পেয়ে যাবেন, সেগুলোর জন্য রয়েছে বিভিন্ন রকমের প্যাকেজ। আমরা ক্যান্ডেল লাইটের ফিলিংটা নিলাম এই ইভিনিং স্ন্যাক্স দিয়ে। ইভিনিং স্ন্যাক্সেরও বিভিন্ন প্যাকেজ রয়েছে। আর এদের রয়েছে বিশাল বড় একটা ব্যাঙ্কোয়েট হলও, যেটা বিভিন্ন কর্পোরেট বুকিং থেকে আরম্ভ করে বিভিন্ন ম্যারেজ সেরেমনির জন্য আপনারা বুক করতে পারেন। রাতের আলো জ্বললেও কিন্তু পুরো রিসর্টটা একেবারে মায়াবী হয়ে ওঠে। আর তার সঙ্গে আমরা রাত্রির খাবার দাবার নিয়ে নিয়েছিলাম কিন্তু রুম সার্ভিসে, অর্থাৎ এখানে রুম সার্ভিসও অ্যাভেলেবেল রয়েছে। ডিনারে আমাদের জন্য ছিল চাইনিজের বিভিন্ন রকমের আইটেম। এই খাবার দাবার খেয়ে নিয়ে দিলাম একটা লম্বা ঘুম। আর সকালে উঠে সানরাইজ দেখার জন্য সোজা চলে গেলাম এদের ছাদে। আর ছাদ থেকে কি সুন্দর ভিউ লাগে দেখুন, মনে হচ্ছে যেন পাহাড়ের ওপরে রয়েছি।
ব্রেকফাস্ট কিন্তু কমপ্লিমেন্টারি, যাতে পঁচিশ থেকে তিরিশ রকমের আইটেম রয়েছে। আর সেই খাবার দাবার খেয়ে নিয়ে আমরা এখান থেকে চেক আউট করলাম। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না।